আমি কি বলি জানেন? প্রকৃত পক্ষে যদি অন্তরে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস থাকতো, নিফাকি না থাকতো, আল্লাহর কোরআন অপমানিত হওয়ার পরে কেউ এ কথা বলতো না যে পাগলে অপমানিত করছে, এটা দায় কার? নাউজুবিল্লাহ। আপনি দেখবেন বিগত ফেসিস্ট লেডি ফেরাউন হাসিনার একটা ট্রাম ছিল, যখনই কোরআন অপমানিত হইতো, আল্লাহ রসুলকে অবমাননা করা হয়তো, ফেসবুকে পোস্ট দিত, হাসিনা ঠাস করে ফেসবুকে এসে বলতো ওই লোকের আইডি হ্যাক হয়ে গিয়েছে। মনে আছে আপনাদের কথাটা? মনে আছে? এখন এই ইউনূস সরকারের সময় নতুন আরেক টার্ম শুরু হয়েছে, যখনই কোনো জায়গায় কোরআন অপমানিত হয় তখনই বলে ওইটা পাগল। তখনই কি বলে? আমার জানতে মনে চায়, এই বদমাশ পাগলগুলো, এই শয়তান পাগলগুলো খালি কোরআনই দেখে, কোনোদিন গীতা, বাইবেল, ত্রিপিটক ওইগুলো কোনোদিন দেখলাম না অপমান করত। কি আশ্চর্যের বিষয়! কোন পাগল, ঢাকায় এক পাগল নাম দিছে পাগল, বাংলাদেশের সবচাইতে মেধাবীদের একটা বিদ্যাপীঠ North South University, North South ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, একজন ছাত্র, আমার জানতে মনে চায় পাগল আঞ্চলিকভাবে কোরআন অবমাননা করবে কেন? পাগল তো থাকবে পাবনায়। আরে কি আশ্চর্য কথাবার্তা, পাগলের জায়গা কোথায়? আসলে যেগুলো বলে পাগল, এই বদমাশগুলো আরো বড় পাগল। পাগল কি করে কোরআন অবমাননা করবে? পাগল তো কোনোদিন দেখলাম না গীতা অবমাননা করতে, ত্রিপিটক অবমাননা করতে। পাগল রে কোনোদিন দেখলাম না যে পাগল। আচ্ছা আমি বলতে চাই, পাগল যদি তোমার মারে গিয়া বাড়ি দিত, পাগল যদি তোমার বাপের গিয়া কূপ দিত, তখন কি তুমি পাগল বইলা মাফ করে দিতা? পাগল পাগল বলতা? প্রিয় ভাইরা আমার, আসলে আসলে অন্তরের মধ্যে ইমানের বদলে নিফাক আছে, নিফাক। যদি অন্তরে ইমান থাকতো প্রথমেই বলতো আল্লাহর কোরআন কেন অপমানিত হইল, ওই পাগলের হাতে কেন কোরআন গেল, ওদের প্রত্যেকটাকে শাস্তির আওতায় আনতে হবে, যারাই পাগলের হাতে কোরআন দিয়েছে প্রত্যেকটার হাত ভেঙে দিতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চলো।
আমরা এই কথাগুলো কেন বলি জানেন? কারণ আপনি বারহাট্টায় নমনীয় হবেন, নর্থ সাউথে কোরআন অপমানিত হবে, নর্থ সাউথে নমনীয় হবেন, সারা দেশে এই জালেমরা আল্লাহর কোরআনকে অপমানিত করবে।
তাইলে আমরা কি আল্লাহর কোরআন অবমানিত হইতে দিতে পারি? আমরা বলি শুনেন, আমরা শান্তিপ্রিয়, আমরা উদার, আমরা বলি না কোন হিন্দু ধর্মাবলম্বী লোকের বাড়ি ঘরে গিয়ে আপনারা আক্রমণ করেন, এ কথা আমরা কখনোই বলি না, বলবো না। এদেশে কোনো ব্যক্তি শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে জীবনে কোনোদিন কোনো মুসলমান তার বাড়ি ঘরে আক্রমণ করেনি। জীবনে কোনোদিন কোনো হিন্দু ব্যক্তি সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ আঘাত করে নাই। এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ অন্য ধর্মাবলম্বীদের বাড়ি ঘরে আক্রমণ করায় বিশ্বাসী না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা এগুলোতে বিশ্বাস করি না, আমরা কখনো বলিও না। এটা আমাদের রসুলেরও দিক নির্দেশনা না যে তোমরা নিরীহ কাফের মুশরিকদের বাড়িতে গিয়ে হামলা করো। কিন্তু আমাদেরকে যখন আপনারা কোরআন অবমাননার মতো সেন্সিটিভ ইস্যুর পর্যন্ত নিয়ে যাবেন, তখন আমরা সহ্য করতে পারি না। আরে যে কোরআনের কারণে আমি ইমানদার, আল্লাহর যে কালামের কারণে আমি মুসলমান, যে কালাম তিলাওয়াত করে আমি নামাজ পড়ি, যে কালাম তিলাওয়াত করলে আমার সওয়াব হয়, সেই কালাম অবমানিত হইলে কি আমাদের সহ্য হয়? অতএব আপনাকে বন্ধ করতে হবে কোনটা? মব মব বলে মানুষ কেন উগ্র হয়ে যায়, মানুষ কেন ক্ষুব্ধ হয়ে বাড়িঘরের দিকে হামলা করতে যায়, এটা বন্ধ করার চিন্তা করার আগে কোরআন অবমাননা বন্ধ করেন। মানুষ একজনও কারো বাড়ির দিকে যাবে না আক্রমণ করতে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আমি তাওহীদের আলোচনাটা আপনাদের সামনে করতে চাই। কেন? কারণ তাওহীদ বুঝলে নিফাকও বুঝবেন, তাওহীদ বুঝলে মুনাফিক চিনবেন, তাওহীদ বুঝলে কোরআনের ভালোবাসা আসবে। আর তাওহীদ না বুঝলে মুনাফিকও চিনবেন না, কোরআনের ভালোবাসাও আসবে না। আমাদের তাওহীদ কোন পর্যায়ের হইছে? ওয়ালাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। ওই মক্কার আবু জাহেলরে জিগাইলে যেমন কইতো আসমান এবং জমিনের মালিক কে? বর্তমানে কিছু নেতা, কিছু লোক, কিছু এমন কিছু কিছু অল্প কিছু প্রশাসনের লোক, এদের ইমানের অবস্থা হলো এই যে এরা হলো জুমার নামাজের দিন মুসলমান, জানাজার দিন মুসলমান, কোরবানির দিন মুসলমান, আর সব সময় হলো সেকুলার, ধর্মনিরপেক্ষ। এরা আল্লাহ বলতেছে এরা কোরআনের কিছু মানে কিছু মানে না। এটা আমার কথা না, স্বয়ং কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমার তোমরা কি এই কিতাবের, এই কোরআনের কিছু অংশের উপর ঈমান এনেছো? ওয়া তাকফুরুনা বিবাদ, আর এই কোরআনের কিছু অংশ কি তোমরা বাদ দিয়া দিলা, অস্বীকার করলা? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যদি তোমরা এমনটা করো, কোরআনের কিছু অংশের উপর ঈমান আনো, নামাজ রোজা হজ যাকাতের উপর ঈমান আনো, কিন্তু মদের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে তোমার ঈমান নাই, সুদের ব্যাংকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে তোমার ঈমান নাই, বিশ্বাস নাই, পতিতালয়ের লাইসেন্স দিয়া দাও তোমার বিশ্বাস নাই, কোরআন অবমানিত হইলে কোরআন অবমাননাকারীর পক্ষ নেও তোমার ওই বিশ্বাস ঈমান নাই। তাইলে জেনে রাখো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এরকম করবে তাদের জন্য দুনিয়ার জিন্দেগিতে রয়েছে লাঞ্ছনা, লাঞ্ছিত জীবনযাপন। কিসের জীবনযাপন? তুমি প্রাইম মিনিস্টার হইতে পারো, প্রধানমন্ত্রী হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো, কিন্তু মনে রাখবা আমার আল্লাহর ওয়াদা হলো এই দুনিয়ায় আল্লাহ তোমাকে লাঞ্ছিত করবেনই। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আখিরাতে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আযাব তো দুনিয়াতে মাত্র শুরু, দুনিয়াতে মাত্র কি? এই যত জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলোর শাস্তি দুনিয়ায় হইল লাঞ্ছনা। দুনিয়ায় কি? এই কথা বলেন না, দুনিয়ায় কি লাঞ্ছনা? আল্লাহ তাআলা লাঞ্ছিত করতেছে না করতেছে না? জালেমদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করতেছে না করতেছে না? আর আখিরাতে এদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মাহ, এজন্য আপনাদের প্রতি ও বারহাট্টাবাসী আপনাদেরকে বলি, আপনারা আর কারো বাড়ি ঘর ভাঙতে যাবেন না। আল্লাহ না করুক যদি আর কোনো বদমাইশ এই ধরনের কাজ করে, বাড়িঘর ভাঙবেন না। আমার বক্তব্য শুনেন, যদি ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে, কোরআন অবমাননার কারণে, দ্বীনের বিরুদ্ধে যাওয়ার কারণে, ভারতের পক্ষ নেওয়ার কারণে আমরা হাসিনার গদিতে আগুন লাগাইয়া দিয়া হাসিনারে ভারতে পালাইয়া যাইতে বাধ্য করতে পারি, যদি কোরআন অবমানিত হইতেই থাকে, আমরা আঞ্চলিক কারো বাড়ি ঘরে ভাঙতে যাব না, বরং যেই সরকার যখন থাকবে, ডক্টর ইউনূসের সরকার কিংবা পরবর্তীতে যে সরকার আসবে, কোরআন অবমাননাকারীর বিরুদ্ধে যদি শাস্তি না দেয়, আমরা এদের গদিতে আগুন লাগাই দিব।